ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 24শে নভেম্বর 1966, দ্বিতীয় পর্ব। তোমাদের অহিংসা পরম দেবী দেবতা ধর্ম স্থাপন হয়। যোগ বলে কোনো হিংসার কথা নেই। তোমরা বাচ্চারা কাউকে রাগান্বিত করবে না। মুখ থেকে রত্নই বের হওয়া উচিত। এ হলো বাবার খুব মিষ্টি ভার্সন। বাবা বোঝান, বাচ্চারা তোমরা শতপ্রধান থেকে তমপ্রধান হয়ে গেছো। এখন আবার শতপ্রধান হবার জন্য আমাকে স্মরণ করো। নিন্দা, স্তুতি, মান, অপমান সব সহ্য করতে হবে। বিগড়ে গেলে চলবে না। সব যুক্তি বলে দেওয়া হয়। কোনো পরিস্থিতিতে বোঝানো হয় যে চোখ রাঙাতেও হবে। প্রত্যেকে জিজ্ঞাসা করতে পারে, সার্কামস্টেন্স দেখতে হয়, রায় দিতে হয়। ভালোবেসে কাজ না হলে তো চোখ রাঙাতে হয়, কোনো সময় লাঠি দিয়ে মারতেও হয়। প্রত্যেকের পরিস্থিতি আলাদা হয়, ওষুধ সবার একরকম হয় না। বাকি এটা সামলে থাকতে হবে যে আমার দ্বারা কোনো বিকর্ম পাপ না হয়, না হলে 100 আঘাত পড়বে আর এমন পাপ করতে করতে নিচে পড়ে যাবে। বাবা প্রশ্ন করেন, জীবনে কোনো বিকর্ম করলে লিখে জানাও তো ক্ষমা হয়ে যাবে। সারাদিনের চার্ট বের হওয়া উচিত, কোনো পাপ করিনি তো, কাউকে কড়া কথা বলিনি তো। মনে ভয় থাকলে তখন সাবধান হয়ে যাবে। উঁচু থেকে উঁচু বাবার বাচ্চা যদি পাপ করে তো কত সাজা খেতে হবে। অনেক চুরি আদিও করে, সত্যি বলে না, লুকায়। বাবা বুঝে যান যে এরা উঁচু পদ পাবে না। বাবা বললে আর না করলে তো আরও 100 গুণ দণ্ড হয়ে যাবে। এই জন্য বোঝাতে থাকেন যে এমন কোনো চুরি আদির কাজ করবে না। কাউকে দুঃখ দেওয়া, জিনিস উঠিয়ে নেওয়া হলো পাপ। সব কিছু প্রাপ্ত হতে পারে, কিন্তু ভাগ্যে না থাকলে তো কিছু না কিছু করতেই থাকে। বাবা নিজে দেখতে থাকেন যে মিথ্যা বলে। বাবা বুঝে যান যে এর ভাগ্যে নেই। বাবা কি করতে পারেন? বাবা সব কিছুতে বোঝাতে থাকেন। ওম নমঃ শিবায়।
রাত্রি ক্লাস 11ই ডিসেম্বর 1966। যে কোনো চিত্র বোঝাতে পারো, যেমন বিনাশকালে যাদব, কৌরব আর পাণ্ডবের চিত্র। এর ওপরে গিয়ে বোঝাও যে ভগবানুবাচ এই সময় সৃষ্টির ওপরে কোন কোন সেনা দাঁড়িয়ে রয়েছে। ইউরোপবাসী যাদব যে মুসল বের করে নিজের কুলের বিনাশ করতে। 5000 বছর আগেও এই বমস ছিল যাতে ইউরোপবাসী যাদব কুলের বিনাশ হয়েছিল। যে কোনো চিত্র উঠিয়ে তার উপর বোঝানো উচিত। আমি হলে প্রদর্শনী এমন বোঝাতাম, এই মুসল মহাভারতের লড়াইয়ের সময়ের প্রসিদ্ধ। এ সায়েন্সের অহংকার থেকে বের হয়েছে, বুদ্ধি থেকে বের করেছে। এ নিশ্চয়ই কাজে আসবে, রাখতে পারবে না, রেখে কি করবে? টাকা খরচ হয়েছে, ব্যবহার তো করতেই হবে। 5000 বছর আগেও মুসল বের করে নিজের কুলের বিনাশ করেছিল। আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হয়, অন্যের বিনাশ হতে হবে। কৌরব পাণ্ডব অসুর আর দেবতাদের যুদ্ধ তো নয়। বাবা বসে বোঝান যে যবনদের থোড়াই রাজ্য ছিল, এই পাকিস্তান তো এখন হয়েছে, অনেক রাজধানী হয়ে গেছে। পাণ্ডব কৌরবের লড়াই নয়, যবনের লড়াই। ন্যাচারাল ক্যালামিটিসের থেকেও বিনাশ হবে। ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি চেঞ্জ হতে হবে। নতুন দুনিয়া নিশ্চয়ই চাই, তো এমন এমন বোঝাতে হবে। এক চিত্রের ওপরে বোঝানোর পর দ্বিতীয় চিত্র। এরা যোগে বসে রয়েছে, বুদ্ধি বাবার সাথে রয়েছে। ভগবানুবাচ হল শুধুমাত্র আমাকে স্মরণ করো, আমি হলাম পতিত পাবন, কৃষ্ণ নয়। ভগবানকে গাইড লিবারেটর বলা হয়। গাইড কাকে করবে? পবিত্র আত্মাদের নিয়ে যাবে। সবাইকে বলে যে দেহের ধর্ম ছাড়ো, নিজেকে আত্মা নিশ্চয় করো তো পাবন হয়ে যাবে, না হলে হিসাব নিকাশ চুক্ত করে ফেরত যাবে। পুরনো দুনিয়ার বিনাশ, নতুন দুনিয়ার স্থাপনা হচ্ছে। আমরা বাবাকে স্মরণ করি, মায়া ভুলিয়ে দেয়। ভারতের যোগ হল প্রসিদ্ধ।
আচ্ছা, আবার অন্য চিত্র। যখন কেউ অসুস্থ হয় তো পিছনে যেমন অক্সিজেনের ওপরে চলে, এখন ভারতেরও হলো এই হাল। বাবা বুঝিয়েছেন, অমৃত পান করো, বিষ ছাড়ো। এই বিষ চাইতে থাকে, আমরা পবিত্র থাকতে চাই। সত্যযুগে ছিলই ভাইসলেস দুনিয়া। যোগবলের দ্বারা কি না হতে পারে। চিত্রর ওপরে বোঝানোর এখানে রোজ প্র্যাকটিস করা উচিত, উন্নতিও হবে। অনেক চিত্র রয়েছে, ত্রিমূর্তির ওপরেও বোঝাতে পারো। সমস্ত হিস্ট্রি জিওগ্রাফি এসে যায়। এমন এমন প্র্যাকটিস করলে মুখ খুলে যাবে, আত্মিক সার্ভিসের যোগ্য হয়ে যাবে, নিজের উন্নতিও করবে। ভূতদেরও তাড়াতে হবে। বাবা যখন বাইরে যাবেন কখনো কাউকে অ্যালাউ করবেন না। দিনে দিনে স্ট্রিক্ট হতে থাকবে। কেউ এসে উল্টো পাল্টা কথা বলে, এটা ঠিক নয়। তোমাদের তার সাথে বাদ বিবাদ করতে হবে না। সব সাবজেক্টে হুঁশিয়ার হতে হবে, দিনে দিনে উন্নতি করতে হবে। এমন অনেক সেন্টার্স রয়েছে যে ব্রাহ্মণী বদলে গেলে তো যেন খোড়া হয়ে যায়। বোঝাতে শিখে গেলে এমন বলবে না যে আমাদের অমুক ব্রাহ্মণই চাই। মুখ্য হলই সিঁড়ির চিত্র, লক্ষ্মী নারায়ণের চিত্র 3x4 সাইজে আমরা ছাপাতে পারি। কেউ না কেউ জেগে উঠবে। বাবা লিখে দেবেন, ভালো করে ছাপাও। প্রদর্শনী ডিপার্টমেন্টের বুদ্ধি চালানো উচিত। কোন কোন চিত্র জরুরি সেগুলো আবারও ছাপাতে পারো। না হলে বাবা মনে করবেন কোনো সেন্সিবল বাচ্চা নেই। বাবা বলেন যে মুখ্য জরুরি ছোট ছোট চিত্র ছোট সেন্টারও যদি পেয়ে যায় তো তারাও শিখতে পারে। যে বোঝায় সে আইডিয়াও দিতে পারে। বাবা এই চিত্রও হওয়া উচিত। নম্বর অনুযায়ী চিত্রও রয়েছে। বাবা লিখবেন, ছোট সেন্টারের জন্য ছোট বানাও, বড় সেন্টারের জন্য ট্রান্সলাইটেরও বানাতে পারো। প্রদর্শনী কমিটির সংকল্প চলতে থাকা উচিত। তো চিত্রের ওপরে ধ্যান দেওয়া উচিত। বাবা বুঝবেন যে বাবার ভালো সাহায্যকারী বাচ্চা রয়েছে, বাবার হৃদয়েও চড়বে। প্রতিদিন চিত্রের ওপর অভ্যাস করে বোঝাও। শরীরও হলো অনেক ভ্যালুয়েবল। যতদিন বাঁচবে ততদিন জ্ঞান অমৃত পান করতে হবে।
কেউ খোড়া ল্যাংড়া যেই হোক না কেন, এই উপার্জন সবাই করতে পারে নিজের ভবিষ্যতের জন্য। যদি কেউ বিছানায় পড়ে রয়েছে, মুরলি শোনা উচিত, ক্লাস করার জন্য উৎসাহ হওয়া উচিত। কেউ অসুস্থ হলে তাকে গিয়ে গীতা শোনানো উচিত। শিব বাবা বলেন যে শুধুমাত্র আমাকে স্মরণ করো তো তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। সার্ভিসের শখ থাকা উচিত। আচ্ছা, গুড নাইট। বরদান, অশরীরী ভব। ব্যাখ্যা: এক সেকেন্ডে শরীরের আধার নিয়ে আর আরেক সেকেন্ডে শরীর থেকে পৃথক অর্থাৎ অশরীরী স্থিতিতে স্থিত হয়ে যাওয়া। এমন স্থিতিতে স্থিত হতে পারো? প্রয়োজন অনুসারে শরীররূপী বস্ত্র ধারণ করা আর প্রয়োজন অনুসারে শরীর থেকে আলাদা হয়ে যাওয়া, একে বলা হয় কর্মাতীত অবস্থা। ওম নমঃ শিবায়।